হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel Healthy Life Show. আজ আমরা জানব মেহেদির ছোঁয়ায় চুল হবে গর্জিয়াস। চলুন জেনে নেওয়া যাক। আমাদের সবার অতি প্রিয় এবং পছন্দনীয় পরিচিত একটি বিশেষ জিনিস হলো মেহেদি, যা ছাড়া কোনো বিয়ে কল্পনাই করা যায় না। মেহেদি হাত রাঙানোর কাজে সেই প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে। মেহেদির পাতা চুলের যত্নে খুব উপকারী, তা আমরা সবাই জানি। চুল ঘন লম্বা করার জন্য মেহেদির পাতার কোনো জুড়ি নেই। সুন্দর স্বাস্থ্য উজ্জ্বল চুলের পাশাপাশি মাথা ঠান্ডা রাখতে মেহেদির বেশ উপকারী। এছাড়া মেহেদি চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে এবং চুলের উজ্জ্বলতা বাড়িয়ে চুলকে হেলদি ও শাইনিং করে তোলে। তাই আমরা আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব চুলের যত্নে বিশেষভাবে মেহেদি পাতার ব্যবহার নিয়ে। আসুন তাহলে জেনে নেই। নাম্বার ওয়ান, মেহেদির সাথে টক দই আর ডিমের ব্যবহার। দুই টেবিল চামচ মেহেদি বাটা বা গুঁড়ার সাথে এক টেবিল চামচ টক দই এবং একটি ডিম ভালো করে মিশিয়ে নিন। এবার মিশ্রণটি ভালোভাবে পুরো মাথায় চুলের আগা গোড়ায় লাগিয়ে এক ঘন্টা পর ভালোভাবে শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এটি চুলের ভেতর থেকে পুষ্টি যোগাবে এবং চুলের ন্যাচারাল ডিপ কন্ডিশনিং এর কাজ করবে। নাম্বার টু, মেহেদি, মেথি গুঁড়া আর নারকেল তেলের ব্যবহার। তিন টেবিল চামচ মেহেদির গুঁড়া, এক টেবিল চামচ মেথি গুঁড়া ও দুই টেবিল চামচ নারকেলের তেল ভালো করে মিশিয়ে পুরো চুলে আগাগোড়া লাগিয়ে নিন। তারপর এক ঘন্টা পর ভালো করে শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এতে চুল পড়া কমিয়ে নতুন চুল গজাবে এবং চুলকে ভেতর থেকে পুষ্টি জাগিয়ে চুলকে করে তুলবে আরো উজ্জ্বল ও প্রাণবন্ত। নাম্বার থ্রি, মেহেদি, জবা, লেবুর রস ও নারিকেলের তেলের ব্যবহার। দুই টেবিল চামচ মেহেদি বাটা, একটি জবা ফুল বাটা, দুই টেবিল চামচ লেবুর রস ও দুই টেবিল চামচ নারিকেলের তেল ভালো করে মিশিয়ে পুরো মাথায় চুলে ভালো করে লাগিয়ে নিন। এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এটা চুল গজাতে সাহায্য করে আর সেই সাথে চুলের অকালপক্কতা দূর করতে সাহায্য করে। এছাড়া খুশকি দূর করে চুলকে মসৃণ করে তোলে এবং চুলের যাবতীয় তাপ, ধুলাবালি ও কেমিক্যাল এর ক্ষতির প্রভাব থেকে রক্ষা করে।
নাম্বার ফোর, মেহেদি আর কফির ব্যবহার। যাদের চুল পেকে যাচ্ছে তারা বাজার থেকে কেনা হেয়ার কালার দিয়ে চুল রাঙাতে ভয় পাচ্ছেন, তারা কিন্তু খুব সহজেই মেহেদি আর কফির গুঁড়া মিক্স করে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে চুল রাঙাতে পারেন। চুলের দৈর্ঘ্য অনুযায়ী মেহেদি পাতার সাথে এক থেকে দুই টেবিল চামচ কফি গুঁড়া মিশিয়ে মাথায় লাগিয়ে দুই ঘন্টা পর ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। তবে শ্যাম্পু করবেন না, এতে খুব সহজেই চুল হালকা লালচে বাদামি রং হয়ে যাবে। নাম্বার ফাইভ, মেহেদি আর নারিকেলের দুধের ব্যবহার। অর্ধেক কোরানো নারিকেল ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে সেটাকে একটি পরিষ্কার কাপড়ে সেকে নারিকেলের দুধ বের করে নিন। এর সাথে দুই টেবিল চামচ মেহেদি বাটা বা গুঁড়া মিক্স করে মাথায় ভালো করে লাগিয়ে নিন এবং কিছুক্ষণ পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এটা চুলকে ভেতর থেকে পুষ্টি জুগিয়ে চুলকে প্রাকৃতিকভাবে সোজা হতে সহায়তা করবে। তাহলে বন্ধুরা দেখলেন তো মেহেদি দিয়ে চুলের কত রকম যত্ন করা যায়। চুলের সকল সমস্যার সমাধান কিন্তু এই মেহেদিতেই রয়েছে। তাহলে আর দেরি না করে বন্ধুরা এখন থেকেই চুলের যত্ন শুরু করে দিন মেহেদি ব্যবহার। এতে করে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পেয়ে যাবেন গর্জিয়াস চুল। তাই আপনারা আপনাদের পছন্দ মতন এখানের যে কোনো একটি পদ্ধতি নিয়মিত আপনাদের চুলে ব্যবহার করে প্রাকৃতিকভাবে চুলের যত্ন নিন এবং গর্জিয়াস চুল লাভ করুন। তো বন্ধুরা, এই ছিল মেহেদির নানান রকম ব্যবহার নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিতে পারেন। আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।